নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ছোট ছোট তরমুজ নিরামিষ। আর এই তরমুজের তরকারি কিন্তু অনেক ভালো লাগে খেতে। এর জন্য আমি তরমুজের ক্ষেত থেকে সরাসরি তরমুজ উঠিয়ে আনছি। আর প্রথমে এই ছোট ছোট তরমুজগুলো এভাবে খোসা ছাড়িয়ে নেব। লাউয়ের মতো খোসাগুলো আমি কেটে নেব। তারপরে আমি তরমুজগুলো এভাবে কেটে নিয়েছি। ছোটো ছোটো তরমুজ কিন্তু তার ভিতরে ভালোই লাল হয়ে গিয়েছে। আর এর ভিতরে যে কিছু শক্ত দানা আছে সেগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার দিয়ে দেবো আস্ত জিরা আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে আমি তরমুজ দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব হলুদ আর লবণ। তারপরে এভাবে আমি একটু ভেজে নেব। লাউয়ের মতো রান্না লাগবে অনেকটা। আর এটা আমি একটু ঢেকে দেব, দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5-10 মিনিট পরে তরমুজটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আরেকটু অল্প আছে রান্না করে নেব, তারপরে একটু ভাজি ভাজি মতো করে এটা নামিয়ে নেব। এভাবে আমরা গরমের দিনে তরমুজ, ছোট ছোট তরমুজ ফেলে না দিয়ে নিরামিষ রান্না করে খেতে পারি। এটা খেতে অনেকটা সুস্বাদু আর এটা খেয়ে অনেকটা উপকারে দেয় আমাদের।